হ্যালো বন্ধুরা, চলো আমার সাথে আমার মেয়ে, আমাদের মামসোনা, তোমাদের নতুন বন্ধু আমার, দেখো আমাদের সাথে লুকোচুরি খেলে বেড়াচ্ছে। কোথায় যে লুকিয়ে আছে আমাকে এখন খুঁজতে হবে। ওর বায়না যে মা আমি লুকোবো, তুমি আমাকে খোঁজো। চলো তো এবার আমার খোঁজার পালা, কাজকর্ম ছেড়ে এখন মেয়েকে খুঁজতে বসি। ওর সাথে আমি এখন খেলা খেলি, দেখি কোন ফাঁকে লুকিয়ে আছে। দেখছো এখানে উনি এখন যে কোথায় লুকিয়ে থাকবে ছোট্ট শরীরটা নিয়ে বোঝা মুশকিল। কোথায় গেলি তুই মাম্মু? দেখি ঘরে তো লুকোনোর জায়গাও তো নেই। কোথায় লুকালি তুই মাম্মু? কোথায় গেলি রে? দেখো বন্ধুরা, দেখছো কোন ফাঁকে লুকিয়ে আছে, কেউ টের পাবে না। ছোট্ট শরীর তো। দেখবে বন্ধুরা, আমি দেখতে পারছি, দেখবে কোথায় লুকিয়ে আছে। দেখি তো বাইরে, বাইরে কি লুকিয়েছে? না, বাইরেও তো লুকায়নি, তাহলে কোথায় গেল? আচ্ছা, এবার তো আমি তোমাকে ধরে নিচ্ছি, কোথায় আছে দেখবে বন্ধুরা, কোথায় আছে? দেখো আমার পাজি মেয়েটা কোথায় লুকিয়েছে দেখো। মাম্মু কোথায় লুকিয়ে আছো তুমি? এবার আমি তোমাকে ধরে নেব। দেখো বন্ধুরা, তোমরা দেখো দেখো ওর কাণ্ড দেখো, কোন ফাঁকে লুকিয়ে আছে দেখো, দেখছো? এ ধাপ্পা, দেখছো কোথায় লুকিয়ে আছে? হুম, বেরো বেরো বেরো, দেখছো? এ হলো আমাদের আমাদের মাম সোনা, আমার মাম্মু, দেখছো? এ হচ্ছে আমার সাথে এখন বায়না করছিল, মা আমি লুকাবো, তুমি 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 ধরো।
আবার আরেকটা, আবার আরেকটা।
আগে আগে তুমি হ্যালো হাই বন্ধুদেরকে করে দাও।
হ্যালো ভাই বন্ধু, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা দেখছো, এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাচ্ছে, দেখছো? আগে বলো সবাইকে তোমরা কেমন আছো।
তোমরা কেমন আছো? খুব ভালো আছি। Bye bye.
তোমরা যদি আমার মাম সোনার ছোট্ট ছোট্ট ভিডিও দেখতে চাও তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এই মামসোনা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে, ছোট নাচ দেখতে চাইলে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থেকো, ঠিক আছে? টাটা করে দাও সবাইকে।
টাটা।
আবার আবার লুকাবো?
হ্যাঁ, না
না লুকোচুরি না, না আমার কাজকর্ম আছে তো।
হ্যাঁ, একটুগুলো করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা।